মুয়া দাঁড় করে সুপারি বাগানটা দিলাম, অন্য সুরের জ্বালা শান্তি নাই। যাই দি একটা দারোয়ান লই গে। তোমার আনছি কত টাকা, কত কষ্ট করে সুপারি বাগানটা দিছি, না ওয়ান সুরের জ্বালা শান্তি নাই। তোমার লাঠিটা দিলাম
লাড়ি লাগে আমার আমার এই যে আমার বুড়ি
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
তাও কথা হলো বুঝতে সুরাইবো, তুমি না বয়ে বয়ে পাড়া দেবা ও না, আর তুমি না বানাতন পাড়া দাও, আমি যা দক্ষিণা খেতে দেখে গে।
বাইগান। আমি না ভুল
কত কষ্ট করে তো করে চুরি শিখাইলাম, তোরা একটা চুরি চুরি করে পারছিস না। কোন মধ্যে নিল বাগানো দেখছি সুপারি খা যাবো ওরা আনা পাইবি কি? হ্যাঁ যা দেখা যাবে।
চল সমীর
ওই
পাল্টা বাবা দিতেছে ছুটি আনে উঠু ঘুমাই গা।
अबे साले,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
সমীর এই যে দেখ তার অনেক ঘুমাই রয়েছে। আজ যা কত তো সুবাই নিলাম, এক বাতা চার বাতা সুবাই নিলাম।
না তো মালিক পারবো।
ভালো মতন যা সমীর, তুই যা গাছ উঠগা, আমি মালিক তো হারা দেই।
পুরো খেতটা লাগালাম, যাই দারুণটা দেখে গে। এই গাছ তো, এই খাড়া, ওই খাড়া,
ওরে বাঁচালো।
দৌড় দে। এই সুপারি নিছে না, ওই উঠ, ওই ওই আমি ঘুমাই সাথে যা, এই সুপারি চুরি করে নিল গেল হালকা চুরাইছি চাকরিটা বাইক করে দেব।
কো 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 কো। না না ভাই ভাই আমি আরেকজন মতো করছিলাম, আমার টাইম ভাই দিতেছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
কি চাকরিটা দিলাম, যা হোক ভালো মতন পাহারা দিবি।
আর ঘুমাইতাম না। উস্তাদ কি
ইয়া আমরা ইন্ডিয়ার বড় সুর পাঙ্গা লাগে এটা বুঝে না।
কি জানি মানুষ কি জানে?
আরে কিসের
উস্তাদ উস্তাদ
মার খেয়েছি। বাচ্চা এসে তোর দেখ কিছু হইতো না। ওই দেখে যা, তোর দিকে যা, তোর তো কিছু হইতো না,
তোরা কাল মার খায় আস।
তোর জ্বালায় কিছু হইতো না। ও না আমার রিজাল্ট লাগবো, যা।
চলো
আমার লগে ই করে কো কোন এই নজর করছিলি?
হ্যাঁ আল্লাহ হো লাল টুকটুকা যেমন উস্তাদ উমরা নিচে না লেট রে আমি।
রে তোর এই সময় মধ্যে যা আন্ডা একটা বিয়া।
अबे साले।
উস্তাদ কি যে সুপার শুরু করতেছে, চল চল চলো।
ভাই ভালো আছো?
No, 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 no.